বিগত কয়েক দশক ধরে এই বিদ্যালয়ে সরস্বতী পুজো হয়ে আসছে, অথচ এই বছর পুরাতন দিনের ঐতিহ্যকে নষ্ট করে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা কোনো উদ্যোগ নেননি বাগদেবীর পূজার্চনার, এমনটাই অভিযোগ। আর তাই বিক্ষুব্ধ গ্রামবাসীরা আজ স্কুল খোলার আগেই স্কুলের গেটে তালা লাগিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন।
ওরা তো নিজেও বুঝবে না, আমরা বছর বছর দাবি করিব, আমরা দাবি করিব না, নিজেরা তো বুঝবে।
প্রতি বছর হতো না?
প্রতি বছর হয়, তো এই বছর তো জানা মানছি ওর অসুবিধা ছিল, তো বাকিগুলোকে বলতে পারতো, আরো মাস্টার আছে স্কুলে, বা গাঁয়ের লোকও বলতে পারতো কি করো তোমরা।
কখন তালা দিয়েছেন আপনারা? কখন তালা লাগিয়েছেন?
আজ সকালে।
বিক্ষোভের কারণে আটকে যায় খুদেদের পঠন পাঠন। পরে শিক্ষক শিক্ষিকাদের সাথে দীর্ঘ আলোচনার পর তালা খুলে দেয় ক্ষুব্ধ গ্রামবাসীরা। বিক্ষোভের মুখে অসহায়ভাবে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকাকে বলতে শোনা গেল, তিনি কিছু ছেলেকে দায়িত্ব দিয়েছিলেন, তারা করেনি।
আমি কি করবো তাহলে?
হ্যাঁ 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 হ্যাঁ। বলছিলাম আপনি হেডমিস্ট্রেস, এই স্কুলের সরস্বতী পূজা হয় না, এই বিক্ষোভে গ্রামবাসীরা তালা দিয়েছে, কি বলবেন বিষয়টা? মানে কেন হয় না এটা বিষয়টা যদি বলেন।
কেন আমি সরস্বতী পূজা আমি করতে পারিনি, আমি আসতে পারিনি।
কাউকে দায়িত্ব দিয়েছিলেন?
দায়িত্ব আমি ক্লাবের ছেলেদেরকে বলেছিলাম, ওরা এসে করেনি।
ঠিক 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 ঠিক। তো এখন কি চাইছে গ্রামের লোক, কি বললো আপনাকে?
কি চাইছে ওনাদেরকে জিজ্ঞেস করুন।
বিজেপির অভিযোগ, ওই গ্রামে বিভিন্ন ভাষাভাষীর বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করেন সম্প্রীতির মেলবন্ধনে। একে অপরকে পুজো পার্বণের সহযোগিতাও করেন তারা। তবে তৃণমূল এভাবেই সম্প্রীতির বাতাবরণ নষ্ট করতে চাইছে।
এটা খুবই লজ্জাজনক বিষয়। বাংলাতে তৃণমূলের রাজত্বকালে এরকম ঘটনা ঘটবেই, এর থেকে বেশি কিছু আশা করা যায় না। আমরা জানি মধুবন এখানে সমস্ত ধর্মের মানুষ থাকে এবং ধর্মবর্ণ নির্বিশেষে প্রতি বছর সরস্বতী পূজা খুব ভালোভাবে হয়। আমি যতটুকু কথা বলে জানলাম স্কুলের সহকারী শিক্ষকের মাধ্যমে, তাতে ওখানে যিনি প্রধান শিক্ষিকা আছেন উনি সেরকমভাবে উনি ইচ্ছা প্রকাশ করেননি, তাদের মাধ্যমে আমি শুনলাম। আমার বক্তব্য হচ্ছে যে এরকম হওয়া উচিত নয়। ধর্ম বর্ণ নির্বিশেষে যে যার উৎসব পালন করুক, আমরাও চাই।
যদিও বিষয়টি আলোচনার মাধ্যমে মিটিয়ে নেওয়ার আশ্বাস দিয়েছেন তৃণমূল নেতা।
ঘটনা হচ্ছে সরস্বতী পূজা তো সর্বত্র প্রায় চলছে, ওখানেও সরস্বতী পূজা হওয়ার কথা, কিন্তু যে কোনো কারণে কী কারণে হয়নি সেটা ম্যাটারটা নয়। আমি খবর নিয়ে যোগাযোগ করেছি যে এখন ছেলেদের যাতে পঠন পাঠনটা হয় এবং সব কিছু ঠিকঠাক চলে, এইটাই আমি বলেছি ওদেরকে আলোচনার মাধ্যমে সেটা সমাধান করার। পরবর্তীকালে বিডিওর সাথে আলোচনা করে কী সমস্যা আছে সেটা দেখব।
পুরুলিয়া থেকে প্রদীপ মাহাতো রিপোর্ট, Onkar Bangla.